বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার সম্মানিত সভাপতি, ঢাকা জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আরও উপস্থিত আছেন এই 2 নম্বর ওয়ার্ড, একটি বিশাল ওয়ার্ড, এখানে অনেক লোকের সমাগম। এই এলাকার কৃতি সন্তান সাবেক যুবদলের সাধারণ সম্পাদক কাজী মুজাম্মেল হক মিন্টু আরও উপস্থিত আছেন কন্যা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন জাকির ভাই, আরও উপস্থিত আছেন সাবেক প্রচার সম্পাদক কন্যা ইউনিয়ন বিএনপির জনাব রফিকুল ইসলাম রফিক ভাই, আরও উপস্থিত আছেন সাবেক বিএনপির আহ্বায়ক জনাব নিয়ামতুল্লাহ চৌধুরী সাহেব, আরও উপস্থিত আছেন সাবেক যুবদলের সাধারণ সম্পাদক
পাইবো তিনটা
সোহেল রানা উপস্থিত,
এই সাংবাদিকরা যেন না দেখে, ঠিক আছে, নিয়ে ভিতরে থেকে ব্যাগ
কন্যা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জনাব আনসার আলী মেম্বার সাহেব উপস্থিত, এই 2 নম্বর ওয়ার্ডের সাবেক বিএনপির সভাপতি মুজাহিদুল ইসলাম মরণ ভাই আরও উপস্থিত আছেন অত্র এলাকার যুবক, মুরব্বী ও আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম।
আর এদিকে পরে জানাবো। আর পরে যান।
আজকে
হুম।
বক্তব্য রাখবো না, শুধু একটি কথাই বলবো, আপনারা যারা আছেন।